আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি সাদকাতুল ফিতর নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব। সবাই ভিডিওটা দেখবেন, আশা করি উপকৃত হবেন। আমাদের মধ্যে অনেকে আমরা কনফিউশন থেকে যে সাদকাতুল ফিতর আমরা কীভাবে আদায় করব। যেহেতু সুন্নাহ পদ্ধতি হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকটা মুমিন বান্দা মুসলিমদের উপর একসা পরিমাণ সাদকাতুল ফিতর বাধ্যবাধকতা জারি করেছেন এবং সেটা ওয়াজিব। আর আমাদের সাদকাতুল ফিতর আদায় করতেই হবে। এখন আমরা সেটা কিভাবে করব? অর্থ দিয়ে না শস্য বা পণ্য দিয়ে? যেহেতু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামানা খাদ্যশস্য দানাতেই সেটা দেয়া হচ্ছে এবং এটা বর্তমানে বিদ্যমান, তো আমরা চেষ্টা করবো যে সুন্নতে ইয়া করা। এখন কথা হচ্ছে একসা আমরা কিভাবে সেটা মেনটেন করব, কারণ বিভিন্ন ইমামগণের বিভিন্ন হুজুরের একসা নিয়ে বিভিন্ন রকম মতবাদ আছে। আমি যতটুকু জানি ততটুকু আপনার শেয়ার করবো, আশা করি উপকৃত হবে। তো সাধারণত আমরা একসা বলতে একটা পূর্ণবয়স্ক মানে মাঝারি আকার দৈহিক ব্যক্তির এক কবজি দুই হাত মিলাইলে যে পুরো কবজি পর্যন্ত এরকম চার ধাপে যে পরিমাণ শস্য উঠবে বা খাবার উঠবে সেটা মূলত একসা। এখন এর মধ্যে আবার পণ্য ভেদে কিছু কম বেশি হতে পারে। যেমন চাল যদি আপনি এভাবে নেন, এটা 2.3 থেকে 2.5 কেজি পর্যন্ত চাল উঠবে। আবার কিশমিশ এভাবে চারবার নিলে দুই হাতে কবজি পারবো 1.5 কেজি থেকে 2 কেজির মতো উঠবে। সো একসার অনুপাত করতে গেলে সেক্ষেত্রে ওজন পণ্যভেদে ওজন এদিক সেদিক হবে। আর যেহেতু আমাদের বাংলাদেশের প্রধান খাদ্য হচ্ছে ভাত, সো আমরা শস্যদান হিসেবে আমরা চালটা বিবেচনা করতে পারি। আর যাদের টাকা আছে বা ভালো, তারা কিশমিশ বা খেজুরও দিতে পারে, আটা দিতে পারে। সো আমরা এইভাবে মেজারমেন্ট করবো ইনশাল্লাহ। আটা যদি আমরা দিই সেক্ষেত্রে আমরা 2.5 থেকে 2.5 কেজির মধ্যেই থাকবে। তো আমরা চেষ্টা করব যে সাদকাতুল ফিতরটা আমরা খাদ্যশস্য দিয়ে আদায় করব। আমরা এটা নিয়ে বাড়াবাড়ি করব না। হ্যাঁ, যদি কেউ আপনার কাছে এসে জানতে চায়, বলতে চায়, আপনি বলেন। যদি সম্ভব হয় সাদকাতুল ফিতরে খাদ্যশস্যের সাথে কিছু টাকাও দিয়ে দেন, সমস্যা নাই। তবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নত আদায় করাই উত্তম। এখন কথা হচ্ছে যে আমাদের হানাফি মাযহাবে কি বলে। আমাদের হানাফি মাযহাবে টাকা দিয়ে ফিতরা আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ, এরকমভাবেই বলা আছে। এবং অন্য যে মাযহাব আছে হাম্বলি, সাফি এবং মালিকি মাযহাবে ওনারা বলেছে যে খাদ্যশস্য ব্যতীত অন্য কোনো উপায় সেটা তার মূল্য নির্ধারণ করে সেটা বৈধ নয়। তা আমরা চেষ্টা করি এক টেলিফোন না গিয়ে খাদ্যশস্য দিয়ে দিব, যেহেতু আমাদের বাংলাদেশের প্রধান খাদ্যশস্য চাল, সেটা দিয়ে আমরা আদায় করবো ইনশাল্লাহ। আর অবশ্যই সাদকাতুল ফিতরটা ঈদুল ফিতর সলাতের আগে আদায় করতে হবে। তার আগে আদায় না করলে কিন্তু আপনি মানে গুনাহগার হওয়ার সম্ভাবনা থাকে এবং সেটা পরে আদায় করলে সেটা নর্মাল দান হিসেবে বিবেচিত হবে। সো আমরা ঈদুল ফিতর নামাজের আগে সাদকাতুল ফিতর আদায় করব, ঈদের চাঁদ রাত থেকে তার মধ্যে। এর আগে আদায় করলে হয়ে যাবে ইনশাল্লাহ। আমি আদায় করে ফেলি এর মধ্যেই।
আর আমরা চেষ্টা করবো খাদ্যশস্য দিয়ে আদায় করা, যদি সম্ভব হয় এর সাথে কিছু অর্থ দিয়ে দিলেন, কোনো সমস্যা নাই। তবে টাকা না দেয় উত্তম, মানে শস্য ছাড়া, শস্যের সাথে দেন সেটা ভালো, কিন্তু শুধু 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 টাকা দেওয়া, কারণ অনেকেই টাকাটা দিলে বিড়ি সিগারেট বা জর্দা এইসব খেয়ে শেষ করে ফেলে, আর কত ব্যক্তি এগুলোই করে। তো সেক্ষেত্রে আপনি খাবার দিলে তার 2 দিনে 3 দিনে একটা খাবারের রুজি হয়ে গেল। তো আমরা এভাবে আদায় করব। আর একটা ইস্যু হচ্ছে গিয়ে সাদকাতুল ফিতর, ধরেন যে একটা বাচ্চা ভূমিষ্ঠ হইলো শেষ দশকের আগে, তার উপর কোনো সাদকাতুল ফিতর ওয়াজিব হয়ে যায় এবং তার পক্ষ হতে তার পিতা বা মাতা সেটা পরিশোধ করবে। ঠিক তেমনি ন মুসলিম যদি এর মধ্যে মুসলমান হয় তার উপর সেটা আদায় করতে হবে। আর যদি 10 দিনের মধ্যে হয়ে যায়, যেমন আজকে ইফতার করার পরে কিন্তু আরেকটা দিন চলে আসলো, এরপরও হইলে 10 দিন না পায় তার উপর ওয়াজিব হবে না। তা আমরা বুঝতে পারলাম যে যদি কোনো বাচ্চা জন্ম নেয়, এই 10 দিন যদি পুরা পায় তার উপর সাদকাতুল ফিতর আদায় করতে হবে, অন্যথায় দরকার নেই। ঠিক অনুরূপ কোনো ন মুসলিম মুসলমান হলো তার উপর সাদকাতুল ফিতর আদায় করতে হবে। তাই আমরা সাদকাতুল ফিতরটা আমরা যেহেতু এটা আমাদের উপর ওয়াজিব করা হয়েছে এবং নবীর সুন্নত পদ্ধতিতে সেটা আমরা দিব ইনশাল্লাহ। আর এটা চেষ্টা করব যাতে কোনো মতে ঈদুল ফিতর নামাজের পরে না হয়, তার আগে যাতে দিয়ে দিতে পারি। সবচেয়ে ভালো চান রাতে বা তার দুদিন আগেও দিয়ে দিতে পারেন, হয়ে যাবে ইনশাল্লাহ। আরেকটি ইস্যু হচ্ছে গিয়ে প্রতিনিধি নিয়োগ করা, সেটা সরকারিভাবে হইতে পারে, যেহেতু আমাদের দেশে ব্যবস্থাটা নাই। তো আমরা প্রতিনিধি নির্বাচন করতে চান, আপনি গ্রামে দিবেন, আপনার ওখানে কোনো রিলেটিভ আছে, তাকে আপনি অর্থ দিয়ে দিলেন। ধরেন যে আপনি ঘরে 5 জন ব্যক্তি আছে, 3 কেজি চালের দাম কত হয় বা 2.5 কেজি চালের দাম কত হয়, সে অনুপাতে 5 জন গুণ করে ওই টাকাটা আপনি তাকে দিয়ে দিলেন, সে সেটা কিনে গরিবদেরকে দিয়ে দিল আপনার পক্ষ হয়ে, সেভাবে আদায় হয়ে যাবে ইনশাল্লাহ। তা আমরা আমি সুন্দরভাবে বুঝাতে পেরেছি আপনাদেরকে। আপনারা এইভাবেই সাদকাতুল ফিতর আদায় করেন নবীজির সুন্নাহ মোতাবেক, কোনো একতেল ফেলার দরকার নেই এবং ভালোভাবে দেন, সেটাই আপনাদের জন্য উত্তম হবে। আসসালামু আলাইকুম।